Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা প্রজেক্টের সরাসরি বাইন্যান্সে ভবিষ্যতে লিস্টিং হবে তার কিন্তু একটা লাইভ এমআর আপডেট দিতেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু binance.com এর অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এখানে আছি এবং এখানে দেখেন আর 6 ঘন্টা 58 মিনিট পরেই কিন্তু এখানে একটা এমও হবে, ঠিক আছে, অর্থাৎ লাইভে ডিসকাশন হবে এই প্রজেক্ট সম্পর্কে। তো আপনারা অলরেডি অনেকে বুঝে গেছেন আমি কোন প্রজেক্ট নিয়ে কথা বলতেছি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলতেছি সরাসরি MyTier এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটা নিয়ে, ঠিক আছে। এই প্রজেক্টটাতে যারা এখনও ভাই পার্টিসিপেট করেন না তারা অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, কেননা প্রজেক্টটা ভবিষ্যতে কিন্তু বাইন্যান্সের লিস্টিং হতে চলেছে। কেননা অলরেডি কিন্তু এই বিষয়ে তারা অনেকগুলো আপডেট হেন্স দিতে আছে এবং binance লাইভের সাথে আজকেও কিন্তু 6 ঘন্টা পরে এমও হবে এবং ইতিপূর্বেও আরও একবার কিন্তু এখানে এমা হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে আসলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে আগে দেখাই দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে অফিসিয়াল আজকের যে আপডেট আছে সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় FREE INCOME 24 Telegram চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাই সবসময় টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই যে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রাখছি। এটা হচ্ছে মূলত সরাসরি binance লাইভের যে আমার আজকে হবে এইটার কিন্তু একটা স্ক্রিনশট। আর এটা কিন্তু এই যে অফিসিয়ালিভাবে তাদের যে আপডেট দিয়েছে অফিসিয়াল টুইটার চ্যানেলে, আমি আপনাদেরকে ওইগুলো ভিতরে গিয়ে দেখাই দেবো। আর এটা হচ্ছে মাইনিংয়ের হোম পেজ, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু একেবারে ফুল মানে বিস্তারিত এখানে লিখে দিচ্ছি, আপনারা এগুলো বাংলা পড়লেও বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি অলরেডি আর একটা কথা বলছি যে MyTier network Binance listing, ঠিক আছে, 100% ভবিষ্যতে বাইন্যান্সের লিস্টিং হতে পারে, কেননা অলরেডি দুইটা আমা আজকে চলতে আছে, ঠিক আছে। আগে একটা হয়ে গেছে যে MyTier 2 and AMA on Binance live, এই যে we are going live on Binance AMA live, ঠিক আছে, অক্টোবর 31, 2025, ঠিক আছে, ফ্রাইডে আজকে হবে। তো যাই হোক, আর এইখানে দেখেন কি বলছে, এই যে গেস্ট স্পিকার হয়েছে মাইকেল থ্রয়েড, ঠিক আছে, প্রজেক্ট ডিরেক্টর অফ MyTier, অর্থাৎ এই MyTier মাইনিং অ্যাপসের কিন্তু যে মালিক তার নাম হয়েছে মূলত এই যে এখানে মাইকেল থেরয়েড। তো যাই হোক, এখান থেকে আপনারা আরও দেখে নেবেন, এই যে সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে আপনারা বেসিক্যালি সাইন আপ করেন, আমি দেখাই দেবো। আর এখানে দেখেন একটা অপশন আছে, এই যে আমি কিন্তু এখানে লিখেছি আবার মেমো করে এই পোজে 1 সেকেন্ডের জন্য আপনাকেও মাইনিং করতে মিস করবেন না, ঠিক আছে। এই যে ইতিপূর্বে কিন্তু এখানে দেখেন একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে একটা binance লাইভের অ্যামা হয়েছিল, এটা অনেক দিন আগে, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে এই যে এখানে তারিখ দেওয়া আছে, এই যে 12/8/2025, ঠিক আছে, 12/8/2025-এ তারা বাইন্যান্সের সাথে একটা অ্যামা করছিল, এটারও কিন্তু একটা আপডেট আমি আপনাদেরকে ওই সময় দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে কিন্তু আমি আরেকটা কথা বলছি, এই প্রজেক্টে যারা জয়েন করছেন অবশ্যই কিন্তু 31 মানে 12/2025 অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখের আগে কিন্তু আপনারা যদি ইমেল ভেরিফাই না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড করে দেবে। আমি আপনাদেরকে আবারও আজকে অফিসিয়াল আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা এই প্রজেক্টে এখনও পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই কিন্তু এই সাইন আপ লিঙ্কে যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্য আপনি পাইবেন। এটা হচ্ছে মূল পোস্ট, ঠিক আছে। আমি আপনাদের সাথে এই প্রজেক্ট শেয়ার করেছিলাম জুলাইয়ের 24 তারিখ। এখানে কিন্তু আপনি আসলে এই যে এখানে আপনি আসলে সমস্ত তথ্য অফিসিয়াল আমি আপনাদেরকে দিয়ে রাখছিলাম শর্টকাটে। তো এখান থেকে আপনারা বেসিক্যালি এই যে এখান কিন্তু আমি সমস্ত তথ্যগুলো লিখে রাখছিলাম। এই যে রেফার করা হয়েছে মূলত RY7, এই রেফার কোড সবাই ইউজ করবেন। এটা হচ্ছে মূলত সাইন আপ লিঙ্ক, আর এটা হচ্ছে সরাসরি প্লে স্টোর অ্যাপসের লিঙ্ক। আর এখানে দেখেন আরও সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই আর কি। তো আপনারা পার্টিসিপেট করতে চাইলে আপনি যখন এইখানে আসবেন, ঠিক আছে, সহজ কথা, এই পোস্টে যখন আপনি আসবেন, এই পোস্টে আসার সাথে সাথে আপনি সরাসরি এখান থেকে এই সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্কে ক্লিক করেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এইখানে নিয়ে আসবে। আপনি এইখান থেকে পোস্টটা এরকম দেখে ভালো করে আপনি এখান থেকে পার্টিসিপেট করবেন। আমি কিন্তু এখানে সমস্ত তথ্যগুলো লিঙ্ক আপ করে দিচ্ছি, আপনি এখানে লিঙ্ক আপ ক্লিক করে করতে পারেন। আর এখানে কিন্তু এই যে ইমেল ভেরিফিকেশনের ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ইমেল ভেরিফাই কিন্তু এখানে একটা ভিডিও আছে, আপনি কিন্তু এই ভিডিও দেখে কীভাবে ইমেল ভেরিফাই করতে আপনারা অবশ্যই কিন্তু এই ভিডিও দেখে ইমেলটা ভেরিফাই করে নেবেন। আমি আপনাদেরকে সমস্ত তথ্য ভাঙাই দিয়ে যাচ্ছি, ভিডিও বড় হইতে পারে কিন্তু বুঝেই দিয়ে যাচ্ছি, ঠিক আছে, ভুল করবেন না, ভালো প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর যারা পার্টিসিপেট করেন নাই, এখানে কিন্তু একটা সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন সাইন আপ ভিডিও দেখতে পারেন, এই আর কি। তো আপনারা এখান থেকে আরও রেফার কোডটা টাচ করলে কপি হয়ে যায়, এটা কিন্তু কপি করে আপনারা এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করে নেবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন আর জয়েন ভিডিও করা দেখাচ্ছি না, আপনারা কীভাবে আজকে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে অ্যাপসটা কপি করে আপনারা এখান থেকে সাইন আপ লিঙ্কে ক্লিক করে সাইন আপ করেন। তো আমি এখান থেকে সরাসরি অ্যাপসের ভিতরে প্রবেশ করতে আসি। এই দেখেন, আমি কিন্তু এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনি অবশ্যই সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি এদের অফিসিয়াল যে আপডেট। আমি যদি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করি, এখান থেকে দেখেন এখানে কিন্তু ওনাদের official Twitter channel link up করা আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু MyTier যে অফিসিয়াল টুইটার চ্যানেল এখানে চলে আসছে। এখানে অলরেডি কিন্তু 27.3K community হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে ফুল ভেরিফাইড ব্লু টিক করা, ঠিক আছে। তারা কিন্তু কাউকে ফলো করে নাই, তাদের কিন্তু সবাই ফলো করতেছে। আর এখানে 2 ঘন্টাকে একটা আপডেট দিচ্ছে, তারা কিন্তু অ্যাপসের একটা ভার্সন চেঞ্জ করতেছে, এ ব্যাপারে তারা এখানে বলছে। তখন কিন্তু মাইনিংয়ের স্পিডটা কিংবা মাইনিংয়ের সিস্টেমটা আরও একটু স্মুথ হবে, কিংবা তারা হয়তো বা কোনো কনফিগারেশন নিয়ে আসতে পারে, এরকম তারা কথা বলছে, ঠিক আছে। এই দেখেন এখানে 2 ঘন্টা আগে কিন্তু এখানে তারা বলছে যে ক্রিপ্টো অ্যাস্ট্রোনেট এমা সিরিজ কিন্তু এখানে, ঠিক আছে। এখানে কিন্তু তারা এই ব্যাপারে কথা বলছে। এখানে কিন্তু যে কবে কখন কোন সময় হবে এখানে কিন্তু তারা বলে দিচ্ছে যে গেস্ট মাইকেল থারয়েড, এখানে কিন্তু এই যে উনি কখন এই যে 31 অক্টোবর 2025-এ এই টাইম টুম এখানে বের দিচ্ছে। আর এখানে কিন্তু $100 রিওয়ার্ড আছে, কেননা বিভিন্ন প্রকার কুইজ মুইজ থাকবে, সে ব্যাপারে কিন্তু তারা কথা বলছে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু তারা এই বিষয়টা গত 3 দিন আগেই তারা আপডেট দিচ্ছে। আমি কিন্তু 3 দিন আগে আপনাদেরকে এখানে পোস্ট করছিলাম। এই যে এখান থেকে আপনি যদি সরাসরি এই যে এখানে তাদের অফিসিয়াল যে প্রজেক্টের লিঙ্ক, ঠিক এখান থেকে এটা দেয় না, এই যে এই উপরের পোস্টে যদি দেখেন, এই যে MyTier থেকে এখানে পোস্ট করছে। আপনি যদি এখানে দেখেন, এখানে আসলে কিছু আমি বুঝাই দিচ্ছি। দেখেন এখানে কি বলছে, we are going live again to Binance, ঠিক আছে, MyTier October 31 25, মানে অ্যাগেন বলতে আগে একবার হয়েছিল 12/8/2025-এ, ঠিক আছে, মানে ওই সময় হয়েছে আর এখন আবার নতুন করে হচ্ছে। আর আজকের বিষয়ে তারা কি কি বিষয়ে ফোকাস করবে দেখেন কি বলছে, this session will cover market strategy and token growth outlook, ঠিক আছে। তার অর্থাৎ মার্কেটের সেশন নিয়ে কথা বলবে এবং ভবিষ্যতে এই টোকেনটা কীভাবে গ্রো করতে হয় এভাবে তারা কথা বলবে। তারপর এখানে দেখেন কি বলছে, new marketing campaign and ecosystem expansion, ঠিক আছে, মানে তারা ভবিষ্যতে কিন্তু তাদের যে ইকোসিস্টেম আছে সেটা কীভাবে কি করবে তার ব্যাপারে কিন্তু ব্যাখ্যা বুখ্যা দেবে। তারপর এখান দেখেন কি বলছে, tease roadmap and AI PQC integration process, ঠিক আছে? মানে এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, অর্থাৎ এআইয়ের কিন্তু একটা পিকিউসির ব্যাপারে তারা কিন্তু কথা বলবে এই আর কি। এবং এখানে কি বলছে, টিস রোড ম্যাপ, তারা কিন্তু এই মিটিংয়ে তারা রোড ম্যাপ সম্পর্কে কথা বলবে। তারা এই রোড ম্যাপের পরে আমরা কিন্তু বুঝতে পারবো প্রজেক্টটা কবে কি লিস্টিং হবে, সমস্ত কিছু উল্লেখ করবে, ঠিক আছে? আর এখানে দেখেন তারা কি বলছে, এই যে তারা $100 গিভওয়ে রাখছে। আপনি যদি এখানেও সরাসরি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু Binance এর যে অফিসিয়াল অ্যাম আছে এখানে কিন্তু তারা নিয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একেবারে পিওর ঘটনা, এটা কিন্তু কোনো ভুংভাং প্লাস্টিক খবর না, এটা কিন্তু আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? যে এখান থেকে দেখেন, এখান তারা কিন্তু বলে এসে, এই যে দেখেন কি বলছে, we are pleased to announce meet our next host AMA wait MyTier, ঠিক আছে? এখানে কিন্তু binance.com থেকে এই যে ঘন্টার পরে তারা কিন্তু এখানে লাইভ করবে, তখন আপনি এখানে এসেও লাইভটা দেখতে পারেন এই আর কি, ঠিক আছে? আর এখানে আসলে তারা কিছু গিভওয়ে টিভওয়ে রাখছে। এখানে দেখেন এই যে কি বলছে, এখানে $100 গিভওয়ে আছে, কিছু কোশ্চেন মোশন করবে, সেগুলো যদি আপনি সঠিক সঠিক অ্যান্সার দিতেন তাহলে আপনি পাইতেন। তো এই আসলে গিভওয়ে পাওয়ার জন্য তো আমি ভিডিও করি না, আমি তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য দিচ্ছি, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু কোনো নর্মাল প্রজেক্ট না, ভালো প্রজেক্ট। আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, যেটা আমি আপনাদেরকে অলরেডি বলছি যে ইমেল ভেরিফাই না করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। এবার কিন্তু আর একটা কথা বলি, এটা কিন্তু কয়েন স্টোরের সাথে তারা অলরেডি পার্টনারশিপ করে ফেলছে। কয়েন স্টোর কিন্তু একটা এক্সচেঞ্জ, সেখানে কিন্তু ভবিষ্যতে লিস্টিং হবে। এবার কিন্তু আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে গেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে যদি আপনি একটু স্ক্রল ডাউন করেন, এই যে এখানে দেখেন তারা কিন্তু 30 সেপ্টেম্বরে কিন্তু এখানে একটা অফিসিয়াল আপডেট দিছিল। এখানে দেখেন ইমেলের লোগোটুকু লাগাই দিছিল, এই যে ইমেলের লোগোটুকু লাগাই দিছিল। ইমেল ভেরিফাই তারা এখানে স্পষ্ট কিন্তু বলে দিছে। এখানে আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। এই দেখেন এখানে কি বলছে, any account that do not complete email verification by December will be deleted, ঠিক আছে? তো এখানে যদি আপনি 31 ডিসেম্বর 2025-এর আগে আপনার ইমেলটা ভেরিফাই না করেন, যারাই পার্টিসিপেট করছেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ডিরেক্টলি, এই দেখেন কি বলছে, please make sure to finish the process within the deadline. আপনি যদি এই তারিখের ভিতরে ইমেল ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার মানে অ্যাকাউন্টটা একবার ব্যান করে দেবে, আপনি এখানে লগ ইন করতে পারেন। এবার কিন্তু এখানে স্পষ্ট বলছে। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও অলরেডি আগে পূর্বে মানে ইতিপূর্বে দিয়েছি, তা আপনারা সেটা দেখে নিতে পারেন। তো যাই হোক, আর বেশি কথা বলতেছি না। তো আপনারা আজকের আপডেট যেটা সেটা সবাই বুঝে গেছেন। আর কি বলবো, আপনারা সবাই প্রজেক্টে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করে এখানে মাইনিং করেন, মাইনিং করলে কিন্তু এখান থেকে ভালো কিছু পাবেন। আর এটা কিন্তু একটা ওয়ালেট মাইনিং, এখানে কিন্তু একটা ওয়ালেট আছে। আর ওয়ালেট কীভাবে কি খুলতে হয় এটা কিন্তু প্রথম ভিডিও না কোন ভিডিওতে দেখাইছি। এখানে একটা ওয়ালেট খুললে আপনি কিন্তু এখান থেকে যে মাইনিং করেন সেই ব্যালেন্সটা কিন্তু সরাসরি ওয়ালেটে কিন্তু নিয়ে যায়, নিয়ে, ঠিক আছে, এখান থেকে। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট যারা করছেন কন্টিনিউসলি মাইনিং করেন, আর যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই আমার রেফার কোডটি ইউজ করবেন RY7, ঠিক আছে। সবাই পার্টিসিপেট করে এখানে কন্টিনিউসলি কাজ করেন। আশা করি আমি তো আপনাদের সাথে ডে বাই ডে আপডেট দিচ্ছি, ভবিষ্যতে একটা ভালো লিস্টিং হলে ভালো একটা পেমেন্ট পাবেন। আর সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।